সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি গ্রামে বাড়িতে বেড়াতে আসছি। আজ নানির হাতের কার কার্পু মাছ দিয়ে বেগুনের তরকারি রান্নার রেসিপি। তো সবাই দেখতে থাকেন কিভাবে রান্না করে। প্রথমে তেল দিয়ে দিছে, তারপর আদা রসুন গরম মশলা সব একত্রে বাটা মশলা তেলের মধ্যে ছেড়ে দিছে এবং পেঁয়াজ মরিচ দেয়া হয়ে গেছে। তো দেখতে থাকেন সবাই। মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেওয়া হবে। তো আপনারা দেখতে থাকেন। এখন একটু পানি দিয়ে দেওয়া হলো, যেহেতু তরকারিটা কষায় রান্না করা হবে। লবণ দিয়ে দেওয়া হচ্ছে। আজ আজ এই তরকারি অন্যরকম রেসিপি, গ্রামীণ স্টাইলে রান্না করা হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে
বাবা, আমি তোমার চানাচুর দিচ্ছি, খাও।
মশলাগুলো। গ্রামের নারকেল রান্না তো অনেক স্বাদ হবে। দেখা যাক শেষ পর্যন্ত রান্নার ভিডিও শেষ পর্যন্ত কি হয়।
এই দেখো ক্যাবিকে আর ক্যাবিতে। Let's go.
আর আমার নানির তরকারি খুব স্বাদ লাগে, রান্নার জন্য বিখ্যাত। মশলাগুলো অনেকক্ষণ কষিয়ে নেওয়া হবে। এবং ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু বেশি করে আগুন জ্বালিয়ে দিচ্ছে, যেন তাড়াতাড়ি তরকারিটি এবং মশলাটা হয়। এবং মাছ ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। মাছ প্রথমে ধুয়ে রাখছে, কিন্তু তারপর রান্না করার সময় আবার একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছে, যেন মাছের ভিতরে কোনো ময়লা না থাকে। মাছটা দুবার ধুয়ে নেওয়া হবে। আর এদিকে রান্নার জন্য মশলাটা রেডি হয়ে যাচ্ছে।
আসেন যান।
এখন মাছগুলা
মেলা মেলা মেলা।
পাতিলের ভিতরে দিয়ে দিবে, আর একটু মশলাটা ঘন হওয়ার জন্য নাড়াচাড়া করে দিচ্ছে। এটা হলো আমার নানি, ওনার এত বয়স হয়েছে তাও আমরা বাড়িতে আসলে ভালোভাবে রান্না করে আমাদের খাওয়া। এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহর কাছে দোয়া করি যেন উনি আরও অনেক বছর বেঁচে থাকে আমাদের মাঝে এবং আমাদের ভালোভাবে সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায়। একটু আগেকার মানুষ তো, এই জন্য ওনার রান্নার টাইপ অন্যরকম। এখন পাতিলের ভিতরে মাছগুলো দেওয়া হচ্ছে। ওনার এরকম রান্না খেয়ে বড় হয়েছি আমরা। যখন বেড়াতে আসছি তখন এভাবে রান্না করছে, এবং কি আমি এই জায়গায় বড় হয়েছি, নানির বাড়িতে থেকেই বড় হয়েছি আমি। তারপর হুম মাছটি ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আর একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে। যা অনেক ভালো কালার হয়েছে। যেহেতু কষিয়ে রান্না করা হবে মাছটা, এই জন্য একটু বেশি পানি দেওয়ার প্রয়োজন আছে। এই যে আমার ছেলে আয়াত আর আমার মেয়ে আনিশা, তারা গ্রাম গ্রামে আসছে ঢাকা থেকে। ঢাকা ঢাকা শহর তো স্পেস কম, তাই তারা গ্রামে মুক্ত জায়গা পায়, মুক্ত জায়গা পেয়ে খুশিতে আত্মহারা। তবে আমার ছেলেরা একটু অসুস্থ। ঢাকা থেকে যেদিন আসছি সেদিন তারপর দিন সকালেই অসুস্থ হয়েছে। তাকে নিয়ে আমি ব্যস্ত, আমার ওয়াইফ ব্যস্ত, মন ভরে আনন্দ ফুর্তি করতে পারতাছি না। তাকে নিয়ে আমাদের মন খুব খারাপ, তাই আমরা তাড়াতাড়ি ঢাকা চলে যাব। আর এই যে দেশি মুরগিগুলা কিভাবে খাবার খাচ্ছে দেখ দেখতে থাকুন সবাই। তরকারিটা দুবার করে ধুয়ে নেওয়া হবে, তারপর আবার বাড়িতে নতুন করে পানি দিয়ে আবার আলু আর বেগুন সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। এখন তরকারির ঢাকনাটা খুলবে, দেখি কিভাবে মাছগুলো কষানি হয়ে গেছে। হুম, ভালো হয়েছে মোটামুটি। হুম।
আনিশা আর আনিশা আর আয়াত খেলাধুলা করছে, আর এর ফাঁকে তরকারির মধ্যে আলু আর বেগুনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন ঢেকে দেওয়া হলো। আর প্রায় এক থেকে এক ঘন্টা বিশ মিনিট পর্যন্ত ভালোভাবে রান্না করে নেওয়া হবে। তারপরে প্রায় তরকারিটি শেষের দিকে হয়ে যাবে। হুম দেখতে পাচ্ছেন তরকারিতে নতুন করে পানি দেওয়া হচ্ছে, যেটা মৌ বলে আমাদের বাসায়, গ্রামের ভাষায় ঝোল, গ্রামের ভাষায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা হয়। ঝোল বলে কেউ কেউ মৌ বলে। হুম তরকারিতে একটু ঝোল দেওয়া হলো বেশি। হুম তরকারি প্রায় রান্না শেষের দিকে। আর হাসিব আর আমার ছোটো ভাই আমার সাথে সাথে করতেছে, আমি ভয়েস দিচ্ছি আর আমার ছোটো ভাই হাসিব আমার সাথে সাথে ঘুরছে। ইনশাল্লাহ আরেকদিন ভিডিওতে মাঝে তাকে দেখাবো, ওর জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের তরকারিটা প্রায় শেষ।